radhe radhe সুধী ভক্তবৃন্দরা, এখন আমরা আলোচনা করব অষ্টপাশ কাকে বলে, অষ্টপাশ এই সম্বন্ধে। কারণ আমরা এই মায়ার জগতে মায়াবদ্ধ জীব যে বলি আমরা, মায়াবদ্ধ জীব, মায়ার জগৎ, এই যে কথাটা আমরা বলি মায়ার জগৎ, মায়াবদ্ধ জীব, এই মায়া আমাদেরকে কিভাবে বেঁধে রেখেছে, এই মায়া আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। এই মায়ার বন্ধন থেকে আমরা মুক্ত না হতে পারলে আমরা কিন্তু ভগবানের কাছে যেতে পারবো না। আর সেই যাওয়াটা কিন্তু আমাদের চেষ্টায় হবে না, সেটা ভগবান কৃপা করলে তবেই মায়ার বন্ধন ছেদন হয়। দৈবী জৈসা গুণ ময়ী মম মায়া দূরত্রয়া মামে যা প্রপদ্যন্তে মায়াতে সংতরন্তিতে। দৈবী জয়সা গুণময়ী, মানে এই যে দৈবী জয় গুণময়ী যে মায়া, এই মায়া দূরত্রয়া, অর্থাৎ এই মায়াকে কাটানো যায় না। এবং ভগবানকে যে ভুলে থাকে মায়া থেকে আরো বেশি জড়িয়ে রাখে, এবং যে ভগবানকে ভালোবাসে মায়া তার আস্তে আস্তে কেটে যায়। এবার এই ভগবানকে ভালোবাসা, ভগবানকে স্মরণ করার বিভিন্ন পথগুলো যেমন আছে, সেই পথগুলোতে আবার কিছু বাধার সৃষ্টি আছে, সেই বাধাগুলোকে কাটিয়ে উঠতে হবে আমাদের, সেই বন্ধনগুলোকে। সেই বন্ধনগুলি হচ্ছে অষ্টপাশ। কি কি? প্রথম হচ্ছে লজ্জা। লজ্জা মানে ভগবানকে ভজনা করব, আবার লোকজনকে দেখাতে যাব, তিলক করব, মালা করব, হাত পেতে প্রসাদ নেব, মন্দিরে গিয়ে আবার লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিতে হবে, এই যে একটা লজ্জা ভাব, এই লজ্জাটাকে কাটাতে হবে। ভগবানের কাছে যাওয়ার জন্য লজ্জা থাকলে হবে না। তারপর ঘৃণা, কাউকে ঘৃণা করা যাবে না, এবং প্রত্যেকের সঙ্গে মিশতে হবে। যে না, ও আমার লেভেলের নয়, ওখানে আমি যাব না, ও ওদের সঙ্গে কি বসা যায় নাকি, ওই এক লাইনে বসে কি করে প্রসাদ নেব, এই ধরনের যে ঘৃণা ভাবটা, এই ঘৃণা ভাবটা কাটাতে হবে। তা লজ্জা এমনিতেই কথাই বলে, লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়। তো ভয়ও কিন্তু একটা পাশ, অর্থাৎ ভয়, বিভিন্ন কারণে আমরা যে ভয় পাই, ভগবানের ভক্তের কোনো ভয় থাকে না, সে অকুত ভয়। আমরা প্রহ্লাদ মহারাজকে দেখেছি, আমরা ধ্রুব মহারাজকে দেখেছি, পাঁচ বছরের শিশু এরা, এদের কোনো ভয় নেই, এরা সম্পূর্ণরূপে ভগবানের উপর বিশ্বাস করেছে, এদের কাছে এদের কোনো ভয়ই নেই।
ধ্রুব চলে গেছে বনে, সেখানে পাঁচ বছরের ছেলে বনে চলে গেছে, কত হিংস্র জন্তু জানোয়ার কত কিছু আছে, সে ভয় পায়নি। প্রহ্লাদ মহারাজ, সেও বাবা তাকে কতভাবে শাসন করতে চেয়েছে, গুরুদেব শিক্ষক কত শাসন করতে চেয়েছে, কিন্তু প্রহ্লাদ ভয় পায়নি, কারণ সে ভগবানের প্রতি তার বিশ্বাস, তাই তাকে বলে অকুত ভয়, কোনো কিছুতে তার ভয় নেই। তো সেই রকম লজ্জাকে কাটাতে হবে, ঘৃণাভাব কাটাতে হবে, ভয় কাটাতে হবে। এটা হলো তিনটে আছে, আটটা। তারপর কি? মান। মান সম্মান বোধটাও ভগবানের ভক্তের থাকে না। কে আমাকে অপমান করলো, কে আমাকে তুচ্ছ করলো, কে আমাকে ছোট করলো, কার দ্বারা আমার মানহানি হলো, ভগবানের ভক্ত মানহানি হয় না। ঠাকুর রামকৃষ্ণদেবের একটা কাহিনী দেখেছিলাম যে যখন গিরিশ ঘোষ তাকে অপমান করেছিল, তারপরে গিরিশ ঘোষ যখন বলে, হ্যাঁ তোমাকে আমি এত অপমান করেছি তাও তুমি এসেছো, তোমার কি লজ্জা নেই? তো ভগবান বল ভগবান বলছে কই আমি তো মাকে জিজ্ঞেস করলাম, মা তো বললো যে অবোধ শিশু, অবোধ শিশু তো বাপকেও লাথি মারে, তাতে কি বাপের সম্মান যায় রে? তুই বুঝিসনি, তুই যা খুশি বলেছিস, তাতে আমার অসুবিধা কি আছে, তুই তো বুঝলে বলতিস না। এই যে মান বোধ থাকে না, মান সম্মান বোধ তার থাকে না। তারপর কুল, কুল মানে বংশমর্যাদা। না আমি এত বড় বংশের মানুষ, আমি এত বড় বংশের ছেলে, আমি ওইখানে গেলে লোকে কি বলবে, আমি ওইখানে ওই ভগবানের ভজনা করতে যাব, আমি ওখানে গিয়ে হরিলুটের বাতাসা কুড়াবো, আমি ওখানে গিয়ে চটের মধ্যে বা পাঁচটা ভক্তের সঙ্গে বসে পড়বো, তাহলে আমার স্ট্যাটাসটা নষ্ট হয়ে যাবে না। এই ভাবটা কাটাতে হবে। তারপর হচ্ছে জাতি। আমি উচ্চ বর্ণের, আমি অমুকের ছোঁয়া খাই না, তমুকের ছোঁয়া খাই না, অমুকের হাতে খাই না। কিন্তু ভগবানের ভক্তকে দেখা গেছে কি, ভগবানের ভক্তকে বিষ দেওয়া হয়েছে, বিষ, সে সেটা গোবিন্দকে অর্পণ করে খেয়ে ফেলেছে, তাতেও তার বিষক্রিয়া হয়নি। তো প্রকৃত যে ভক্ত সে কারো হাতে খেতেও কিন্তু খুব একটা ভয় পায় না, কারণ সে তাকে যাই দেওয়া হয় সে কিন্তু ভগবানকে নিবেদন করে তবেই সেটা গ্রহণ করে। তার জন্য তার ভগবানের প্রতি বিশ্বাস থাকতে হবে। সেই জন্য এখানে ওই জাতি, আমি ব্রাহ্মণ, আমি গুরুদেব, আমি গোসাই, আমি পণ্ডিত, আমি কেন আরেকটা অন্য জাতির হাতের কাছে গিয়ে বসবো, অন্য জাতির ছোঁয়া খাবো, অন্য জাতির হাতে জল খাবো, আমার একটা সম্মান আছে। বৈষ্ণব বিষ্ণু জানতি সব বৈষ্ণব, যিনি বিষ্ণুকে জেনেছেন তার সে হচ্ছে বৈষ্ণব। বৈষ্ণবের কখনোই বৈষ্ণবের কখনোই এই জাতিবোধটা থাকে না, বৈষ্ণবের কোনো জাতি হয় না। কিছু কিছু দেশে দেখা জায়গায় আমরা দেখি বলে পাড়ার মধ্যে ওরাই তো বৈষ্ণব, বৈষ্ণব ঘর, ওরা বৈষ্ণব। কি টাইটেল না ওদের বৈরাগ্য টাইটেল, ওদের মহন্ত টাইটেল।
কিন্তু বৈষ্ণবের কোনো উপাধি হয় না, বৈষ্ণবের কোনো টাইটেল হয় না, বৈষ্ণবের কোনো জাত হয় না। বৈষ্ণব আবার কবে জাত হলো আমি তো এটাই বুঝতে পারছি না, এটাও সমাজে চলছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চতুর্বর্ণের সৃষ্টি হয়েছে গুণ আর কর্মের বিভাগের ওপরে। আর বৈষ্ণবকে যিনি বিষ্ণুর অর্চনা করেন তিনি ব্রাহ্মণ হতে পারেন, ক্ষত্রিয় হতে পারেন, বৈশ্য হতে পারেন, শূদ্র হতে পারেন, যেই কোনো বর্ণের লোক, এমনকি হিন্দু সে নাও হতে পারে, বিধর্মীয় হতে পারে, কিন্তু সে ভগ বিষ্ণুকে সে ভালোবাসে, সে বিষ্ণুর উপাসক, বিষ্ণুর সেবা করে। বিষ্ণু জানতি সবৈষ্ণব। এইখানে তাই কি দাঁড়ালো কথাটা? জাতি, নিজের জাতি বলে কিছু থাকবে না, তখনই সে ভগবানের ভক্ত হতে পারবে। নিজের জাতি বলে তার কোনো মান অহংকার নেই। দ্বিতীয় কথা হচ্ছে শীল। শীল শব্দের অর্থ কি? ভদ্র। শীল শব্দের অর্থ হচ্ছে ভদ্র। আমাদের মধ্যে একটা ভদ্রতা আছে না, ওখানে দাঁড়িয়ে কাপড় ছাড়া যাবে না, ওখানে বসে খাওয়া যাবে না, ওই লোকটাকে ওরম বলা যাবে না, ইস ওই লোকটা গালিগালাজ করছে, হ্যাঁ, বা ভদ্রতা, আমরা ভদ্রলোক তো তাই আমরা ভদ্রতা দেখাই। কিন্তু বৈষ্ণব যিনি, ভগবানের ভক্ত যিনি, সাধক যিনি, এদের মধ্যে না অনেক সময় ভদ্রতা খেয়াল লোক থাক দেখা যায় না। বলি বাবা এরা কি রে, একেবারে অভদ্রের মতো আচরণ করছে। কিন্তু অভদ্রের মতো আচরণ নয়, আসলে সে ভগবানের প্রেমে এতটাই মশগুল, অর্থাৎ মাতাল যেমন মদ খাওয়ার পর তার নেশা হয়ে যায়, তার বাহ্য জ্ঞান থাকে না, পরবর্তীতে তার নেশা কেটে গেলে সে কিন্তু ভুলেই যায় সে নেশা অবস্থা কি করেছে। কিন্তু যতক্ষণ তার মধ্যে নেশা রয়েছে তার বাহ্য জ্ঞান নেই, সে উল্টো পাল্টা করে ফেলছে, উল্টো পাল্টা বলে ফেলছে। তদ্রূপ ভগবানের ভক্তির ভজনার এই আর একটা পর্যায় যেখানে নিজস্ব ভদ্রতা বোধও থাকে না, শীলবোধটাও তার থাকে না। সাধারণ মানুষ দেখলে বলে বাবা এটা আবার কি রকম আচরণ। সাধকের কিছু কিছু সাধক অদ্ভুত অদ্ভুত আচরণ করে, অদ্ভুত অদ্ভুত আচরণ করে, তাদেরকে অবধূত বলা হয়। এরকম অবধূত আচরণ, সেসব আচরণ সাধারণ ভক্তরা সেগুলো বুঝতে পারবে না। এগুলো খুব উচ্চ মার্গের সাধনাতে যখন গভীরভাবে ভিতরে ঢুকে যায় তখন তার শীলতাও নষ্ট হয়ে যায়, শীল বা ভদ্রতাটাও তার মধ্যে আর লক্ষ্য করা যায় না। তারপর আরেকটা বাঁধন আছে, সেটা হচ্ছে অভিমান। আমি, আমিত্ব ভাব, আমার প্রেস্টিজ আছে, আমার সম্মান আছে, আমি একটা সাধু, এ সাধুকে তোমরা সাধুগুরু বৈষ্ণবের অপমান করছো।
এই যে আমি, এই যে আমি, আমি একটা ভক্ত, আমি একটা সাধু, আমি ভজনা করি, আমি নিরামিষ খাই, আমি একাদশী করি, আমি বার তিথি করি, আমি রোজ ভগবানকে প্রসাদ চড়িয়ে তবে সেই প্রসাদ গ্রহণ করি, এ দিয়ে একটা বিশাল অভিমান, একটা অহংকার ভিতরে কাজ করছে। এবং কেউ কিছু বললেই একটা মনের মধ্যে একটা জ্বলন শুরু হচ্ছে। সে অভিমান বোধ থাকবে না। অভিমান শূন্য নিতাই নগরে ধুলাতে ঘুরায়। অভিমান শূন্য, নিতাই ছিলেন অভিমান শূন্য। সে অভিমান, নিত্যানন্দ কত বড় মাপের সাধক, নিত্যানন্দ যে কত বড়, কত ক্ষমতা ধারণ করতেন আমরা জানি না। যেদিন নিত্যানন্দকে বুঝতে পারবো সেদিন বুঝতে পারবো এই ভজনা কি জিনিস। নিত্যানন্দ সবসময় মালা তিলক যে করতেন তা নয়, নিত্যানন্দ এক এক সময় এক এক রকম আচরণ করতেন। কখনো সোনার গয়না পরে বসে থাকতেন। নিত্যানন্দের জীবনীগুলো পড়ুন, তাহলে বুঝতে পারবেন। তাই বলছে অভিমান শূন্য নিতাই ধুলাতে গড়ায়। তাহলে অষ্টপাশ, তার লাস্টে আমি কি পেলাম? অভিমান শূন্য, অভিমান থাকবে না। তাহলে আরেকবার বলি, অষ্টপাশ মনে রাখুন বা লিখে নেন। প্রথম হচ্ছে লজ্জা, দ্বিতীয় ঘৃণা, তৃতীয় হচ্ছে ভয়, চতুর্থ হচ্ছে মান সম্মান, পঞ্চম হচ্ছে বংশমর্যাদা কুল, ষষ্ঠ হচ্ছে জাতি, সপ্তম হচ্ছে শীলতা বা ভদ্রতা, আর অষ্টম হচ্ছে অভিমান। তাহলে আজকে সংক্ষিপ্তভাবে আমরা অষ্টপাশ নিয়ে আলোচনা করলাম। যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে বা ভুল ত্রুটি নজরে পড়ে কথার, তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন, তাতে আমি আনন্দ পাবো এবং খুশি হব। ঠিক আছে, এখানেই বিশ্রাম দিলাম। পরবর্তী আলোচনায় আবার দেখা হবে। radhe radhe, ভালো থাকবেন।